গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 10টা। আমার উঠে বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, টিফিনও হয়ে গেছে। টিফিনে চা আর পাউরুটি খেয়েছি, আর কিছু খাইনি। এদিকে আমার বিছনা ঝাড়া হয়ে গেছে। এই দেখো, যেহেতু মেয়ে আজ কয়েকদিন হলো জায়েদের ঘরে শুচ্ছে, ওপরে তিনতলায় ঘর আছে, ওখানে জায়ের দুই মেয়ে আর আমার মেয়ে তিনজনে মিলে ঘুমাচ্ছে, তিন বোন মিলে ওপরে ঘুমাচ্ছে আজ কয়েকদিন ধরে। ওরা পুরো শীতকালটা ওপরেই ঘুমাবে। আর বাইরে হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি, একদম রোদ উঠেনি, মেঘলা, আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে তোমাদেরকে কি বলবো। জামা কাপড় কালকের এখানে মিলেছি, ওই ঘরে দিয়েছি, পাখা তো চালানো যাবে না, ওই জন্য মোটাগুলো ওখানে দিয়েছি, ওই ঘরে পাখাটা চালাতে পারবো, আর এখানে পাতলাগুলো দিয়েছি। আর আমি কি করেছি, কালকে রাতে মাথায় তেল দিয়েছি, আজকে শ্যাম্পু করবো বলে। আজকে শনি ঠাকুরের মন্দিরে যাব পুজো দিতে, কিন্তু এত ওয়েদার খারাপ, আমি এখন ভাবছি কি করে আমি শ্যাম্পু করব। গরম জল করেই করতে হবে, কিন্তু আমার না শ্যাম্পু করার সময় অনেক জল লাগে, সেই জন্য এখন আমি চিন্তায় পড়ে গেছি যে কি করে আমি শ্যাম্পু করব আজকে, কেন আমার প্রচুর জল লাগে শ্যাম্পু করার সময়। আর এই আকাশের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ, একদম পুরো মেঘলা, আর যা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তুমি অন্ধকারে কি করছো? চা গরম করছো? এদিকে অন্ধকার, আকাশের অবস্থা ভালো নেই, আর উনি অন্ধকার করে চা গরম করছে। পেঁপে দিয়ে মুগ ডাল করব, আলু ভাজা করব, আর কি করি দেখি। সবজিওয়ালা যদি আসে তো ভালো, যদি না আসে ওই মুগ ডাল আর আলু ভাজা দিয়ে খেতে হবে। পাঁপড় ভাজা করবো। আমি তো ভাত খাবো না দুপুরে, আমি পরোটা করব, গুড় আছে, ঝোলা গুড় আছে, আমি ওই দিয়ে খেয়ে নেবো। আমি রাতে ভাত খাবো, যেহেতু পুজো দিতে যাবো ওই জন্য আমি ভাত খাবো না। আর লাড্ডুকে খেয়ে দেখো, বসে আছে আমার লাড্ডু সোনা, সোয়েটার পরে টুপি পরে বসিয়ে দিয়েছি। দাঁড়াও, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। পুরো অন্ধকার করে রেখেছে ঘরটাকে। এই যে লক্ষ্মী গণেশকেও আমি সোয়েটার টুপি সব পরিয়ে দিয়েছি। গণেশকে আমি মাফলার দিয়েছি, আর লক্ষ্মীকে আমি টুপি আর সোয়েটার পরিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এখনও জামা কাপড় ভেজানো হয়নি, এই দেখো এই ঘরে দিয়েছি সব মোটাগুলো। এখন জামা কাপড় ভেজাবো, কাচবো, অনেক কাজ রয়েছে। দিদি আজকে 3 দিন ধরে কাজে আসছে না। বরকে বলেছিলাম একটা পেঁপে নিয়ে আসতে, যে পেঁপে দিয়ে আমি মুগ ডাল করবো, পেঁপেই আনিনি।
কী রান্না করবো যদি সবজিওয়ালা এখন আসবে কি আসবে না বলো। আজকে আমি মাথায় তেল লাগিয়েছি, আমি শ্যাম্পু করবো, ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা সারবো, তুমি পেঁপে আনোনি।
আমার দুপুরে রান্না হয়ে গেছে। এখানে আছে পেঁপে দিয়ে মুগের ডাল, আর করেছি আলু গাজর কড়াইশুঁটি দিয়ে ভাজা, একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিয়েছি। আর এখানে আছে পাঁপড় ভাজা। আমাদের নিরামিষ রান্না হলে না পাঁপড় ভাজাটা লাগেই, এক কৌটো পাঁপড় ভাজা। এখানে কিন্তু আমার নেই, এখানে শুধু বরের পাঁপড় ভাজা রয়েছে। আর আমি যেহেতু ভাত খাবো না, শনিবারে মন্দিরে পুজো দিতে যাবো, ওই জন্য আমার জন্য করেছি পরোটা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 10টা। আমার উঠে শুধু ঘরটা ঝাড় দিয়ে লাড্ডুকে খেতে দিয়েছিলাম। আর আমাদের টিফিন হয়ে গেছে, চা আর পাউরুটি খেয়েছি। আর মেয়ে শুয়ে আছে জায়েদের ঘরে, তো এখন থেকে তো জায়েদের ঘরেই ঘুমাচ্ছে, মানে তিনতলায় ঘর আছে, ওখানেই ঘুমাচ্ছে তিন বোনে। আমার এদিকে বিছনা ঝাড়া হয়ে গেছে, বর গেছে কাজে। রান্নাবান্না সেরকম কিছু করবো না, যেহেতু 12টা পর্যন্ত অমাবস্যা আছে, ওই জন্য রান্না সেদ্ধ ভাতই করবো। মেয়ে আর আমি খাবো। 12টার পর একটু ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দেবো, মেয়ের আর আমার খাওয়া হয়ে যাবে। আর আমি তাহলে কী করি, তাহলে একটু মোছামুছিগুলো করে নিলাম আগের থেকেই, যেহেতু আমি এইটা আমার ডেলিকার কাজ, আমাকে করতেই হয় মোছামুছি, ওই জন্য মোছামুছি করে নিচ্ছি। আর দিদি আজকে হয়ে গেল 4 দিন ধরে আসছে না। ওইদিকে জামা কাপড়ও ভিজিয়েছি, কাচাকুচি করবো, ঘর মুছবো। আর আমার কোমরে হচ্ছে মারাত্মক যন্ত্রণা, মানে তোমাদেরকে কি বলবো, কিছু করার নেই, কাজ তো ঘরের করতে হবে। এই যে ঘর মুছছি, আর লাঠিটা না ভেঙে গেছে, সেই জন্য হাত দিয়েই মুছতে হচ্ছে। হাত দিয়ে মুছলে কী হয় বলো তো, কোন কোনগুলো মোছা যায়, মানে কোণে, তারপরে খাটের তলায় একটু হাত ঢুকিয়ে যদি মোছা যায় তাহলে ভালোই মোছা হয়। কিন্তু আমার কোমরের জন্য আমি করতে পারি না, মানে কোমরে প্রচণ্ড যন্ত্রণা। মেয়ে হওয়ার পরে না, মেয়ে যেহেতু সিজার হয়েছে, তারপর থেকে না আমার কোমরে খুব ব্যথা করে, ওই জন্য সেরকমভাবে চেপে বসতে পারি না। কিন্তু আজকে মুছতেই হচ্ছে, লাঠিটা খারাপ হয়ে গেছে। আর মেয়ের চান হয়ে গেছে, মেয়েকে গরম জল করে দিয়েছি, চান হয়ে গেছে, জামা কাপড় কেচে আমি সব ছাদে মিলে দিয়ে চলেও এসেছি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 1:30। আমার সমস্ত কাজ হয়ে গেছে। দিদি আজকেও আসেনি, আজকে হলো 4 দিন, আজকেও আসেনি। আমার কাপড় কাচা, ঘর মোছা, বাসন মাজা, রান্না এখনও হয়নি। ওর বাবার জন্য অপেক্ষা করছিলাম। ওর বাবা এখন ফোন করে বলল যে আমি আজকে আসবো না, আজকে আসতে পারি নাও আসতে পারি, আমি কালকে সকালবেলায় আসবো। তো এমনিতেও অমাবস্যা ছিল, কালকে অমাবস্যা লেগেছিলো, আজকে 12টার সময় অমাবস্যা ছেড়ে গেছে। ওই জন্য আমি মাছ মাংস কিছু রান্না করিনি, আনিও নি। ঘরে দুটো ডিম ছিল, অমাবস্যা যেহেতু কেটে গেছে, মেয়ের জন্য আর আমার জন্য আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দেবো, আমাদের মামের খাওয়া হয়ে যাবে। যে মেয়ে এখানে বসে আছে, ওর চান হয়ে গেছে, লাড্ডুর এখনও চান হয়নি, যাচ্ছি লাড্ডুকে এবার চান করাবো। ভাতটা বসিয়ে দিয়ে আর এদিকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে যাবো লাড্ডুকে চান করাবো, পুজো করব। আর কি বলবো, ভালো লাগছে না। ওর বাবা যদি আজকে না আসে, বাবু তুই তো ওপরে আজকে আমার সাথে তোকে শুতে হবে, ঠিক আছে?
তো চলো পুজোটা করে নিই। আর সকাল থেকে তোমাদের সাথে কথা বলার মতন আমি সময় পাইনি, আর কালকে আমি ভিডিও শুরু করেছিলাম, শেষও করতে পারিনি। হঠাৎ করে না দুপুরবেলার পর থেকে আমার খুব শ্বাসকষ্ট হচ্ছিলো, যেহেতু ওয়েদার হঠাৎ করে কালকে চেঞ্জ হয়ে গেছিলো, বৃষ্টি পড়ছিলো, তারপর দিদিও আসছিলো না, একটু জলের কাজ হচ্ছিলো বলে আমার না শ্বাসকষ্ট হচ্ছিলো বলে আমি কথাই বলতে পারছিলাম না। আর কথা না বলতে পারলে আমি ভিডিও কী করে করবো, ওই জন্য ভিডিওটা শেষও করিনি আর করিও নি। তো চলো কাজ তাড়াতাড়ি করে পুজোটা করে নিই। এর জন্য আমি ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিলাম, ও খেলো না, ও আমার জায়ের থেকে নিয়ে এলো চিকেন আর পোলাও। কী রে, আমি তোর জন্য তোর ফেভারিট ডিম সেদ্ধ আলু সেদ্ধ বানালাম, আর তুই মাম্মির থেকে নিয়ে চলে এলি চিকেন আর পোলাও, রাতে খাবি, ঠিক আছে? ডিম সেদ্ধটা নাহলে সন্ধ্যাবেলা খেয়ে নিবি। আর এদিকে আমি লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, আমার পুজো হয়ে গেছে। আজকে লাড্ডুকে দিয়েছি কমলা লেবু বেদানা, লাড্ডুর বন্ধুকেও তাই দিয়েছি কমলা লেবু আর বেদানা। কি লাড্ডু? ও লাড্ডু সোনা, খেয়ে নাও। আমার খাবার নিয়ে নিয়েছি ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মাখন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা বেটেছি, রসুন লঙ্কা আর তেঁতুল দিয়ে বেটেছি। আর বাটার পর দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল আর নুন। ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। নিবি একটু ধনে পাতা বাটা? গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:45। আর মেয়েকে দুধ দিয়েছি, ছোট গ্লাসের আধ গ্লাস দুধ আর দুটো বিস্কুট। 10 মিনিট হয়ে গেল। কোথায় গেলি? বিস্কুট চুষে চুষে খাচ্ছিস? তাড়াতাড়ি খা, একটু গরম গরম খা বাবু, ভালো লাগবে শীতকালে, বুঝেছিস? আর আমি পরশু দিনকে পায়েস করেছিলাম, ওই পায়েস একটুখানি বেঁচে গেছিলো, ওই মুড়ি দিয়ে নিয়ে নিয়েছি। আমার না মুড়ি দিয়ে পায়েস খেতে খুবই ভালো লাগে, মানে সিমুই পায়েস না, মানে চালের পায়েস হলে মুড়ি দিয়ে ভালো লাগে, আর সিমুই পায়েস আমি এমনি খেয়ে নিই। তো চলো খেয়ে নিই। তোর বাবা কি বললো, আজকে আমি আসবো না, কাজেই থাকবো, কালকে সকালে আসবো। আমি ভাবলাম যে তোর ডিম সেদ্ধ আলু সেদ্ধ আছে, তুই খেয়ে নিবি, আমি পেঁয়াজ দিয়ে একটু আলু ভাজবো, খেয়ে নেবো। আজকে 8:30টার সময় ফোন করে বলছে আমি আসছি। ওনার জন্য আমাকে আবার নতুন করে রান্না করতে হলো, যেটা আমার মেয়ের পছন্দের রেসিপি, লুচি তরকারি।
আর পনির ওর মধ্যে।
ওই তো আলু, গাজর, কড়াইশুঁটি, পনির সব দিয়ে একটা তরকারি আর লুচি। খাটনি হলো আমার, দাঁত বার করছে তুমি, যত নষ্টের গোড়ায় লোকটা। তুমি তো কালকেই আসতে পারতে, তাকাচ্ছ কি?
কালকেরই তো কথা ছিল আসা।
একদিন তো অন্তত রান্নার থেকে ছুটি তো পেতাম। আর এইদিকে আমার লাড্ডু ঘুমিয়ে পড়েছে।
চিন্তা করো, আমি না আসলেও রান্না থেকে ছুটি পাবে।
তবে না তো কি,
আচ্ছা ঠিক আছে।
আমার আর মেয়ের কোনো খাবার ঝামেলা নেই।
আসলেও দোষ, না আসলেও দোষ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 11:30। লুচি আর তরকারি করেছিলাম, তোমাদের সাথে আর আমি শেয়ার করতে পারিনি, কেন লাইভ করছিলাম। লাইভ করার পর তাড়াতাড়ি করে লুচি আর আলু, পনির, গাজর, কড়াইশুঁটি সব দিয়ে একটা তরকারি করেছি, কেন হঠাৎ করে উনি ফোন করলো, তাড়াতাড়ি উঠে আমি রান্নাটা করে নিয়েছি, ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।